অর্থোপেডিক যেটা মানুষ বিক্রি করে রিবন্ডেড আর হলো ফেল দিয়ে ফুল ফেল্টার, যেটা হলো জেনুইন অর্থোপেডিক ম্যাট্রেস, ইউরেশিয়া এতদিন ধরে তৈরি করতো, ঠিক সেম ফুল ফেল্ট।
আচ্ছা, এটা ফুল ফেল্ট,
এই কাপড়টা হচ্ছে ব্যাম্বু ফেব্রিক, নিচে একটা ফেল্টের লেয়ার দেওয়া আছে, আবার ফেল্ট আছে, উপরে আরেকটা ফেল্টের লেয়ার দেওয়া। এই সাপোর্টটা দেওয়ার কারণ হচ্ছে এই ম্যাট্রেসটা যেন আপনার কখনোই নষ্ট না হয়। 40 বছরের গ্যারান্টি দিব আমরা। ফেল্ট, তারপর রিবন্ডেড, তারপর আবার ফেল্ট।
5 স্টার হোটেলের পকেট স্প্রিং ম্যাট্রেস।
ফোম থাকবে আর স্প্রিং থাকবে, উপরে একটা ব্যাম্বু ফেব্রিক্স থাকবে। আপনি এটা হচ্ছে আপনার অরিজিনাল চাইনা মেমোরি ফোম দিয়ে যেটা করা।
এটা কি? এটা পুরোটাই মেমোরি ফোম দেখেন।
হ্যাঁ, 12 ইঞ্চি ফোমটা আপনার টিপ দিলে আপনার 1 ইঞ্চি তো চলে আসে।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আবারও চলে আসলাম সরাসরি ম্যাট্রেসের কারখানাতে। আপনারা যারা সরাসরি কারখানা থেকে ম্যাট্রেস নিতে চান চলে আসতে পারেন। আমরা আজকে রয়েছি, এটা হচ্ছে উইনার ম্যাট্রেস।
Winner mat.
আচ্ছা, উইনার ম্যাট্রেস, তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা বাগানবাড়ি স্বাধীনতা সরণি। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে এই ম্যাট্রেসগুলো নিতে পারবেন। অলরেডি এখানে দেখেন কিছু অর্ডার হয়, আপনারা জাস্ট 20, 30, 40 মিনিট সময় নিয়ে আসলে আপনার চোখের সামনে বানাই দিবে, আপনারা দেখে নিতে পারবেন। তো আমাদের সাথে আছে উজ্জ্বল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সাইফুল ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনারা এই ম্যাট্রেস তো আমি জানি যে অনেক বছর থেকে তৈরি করছেন,
জি, আমরা এই একই জায়গাতে আছি আজকে 2016 সাল থেকে, 8 বছর হয়ে গেছে আমরা
8 বছর হয়ে গেছে। আচ্ছা, আপনারা সব ধরনের ম্যাট্রেসই কি তৈরি করেন?
সব ধরনের ম্যাট্রেসই আমরা তৈরি করে থাকি,
এগুলো কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে অর্ডার করার সিস্টেম কি? ধরেন আমি একটা ম্যাট্রেস নিলাম, আগে কি কোনো টাকা অ্যাডভান্স করতে হয়?
আমাদের এখন অ্যাডভান্স খুব একটা প্রয়োজন নাই, তো অ্যাডভান্সটা হচ্ছে আপনার এই কনফার্মেশনের জন্য।
আচ্ছা,
অনেকে হয় কি আপনার এই ফেক অর্ডার করে, আমি প্রোডাক্টটা আপনার কুরিয়ার করে দিলে সেটা আমার লস হয়ে যায় তখন।
ফেক অর্ডার করে। আচ্ছা, পরে উঠে না উঠাইলে লস হয়ে যায়।
শুধু হ্যাঁ, ও না উঠালে লস হয়ে, ডেলিভারি কস্টিংটা লস হয়ে যায়। শুধু ডেলিভারি প্রাইসটা উনি যদি আমাকে ইয়া করে তাহলে আমি ইয়া করে দেবো, খরচ দেবে, মালের দাম দেবে।
শুধু ডেলিভারি খরচ দিবেন, মাল হাতে পেয়ে মালের দাম দিবেন,
আর হচ্ছে আপনার সমগ্র বাংলাদেশে আপনার ডেলিভারি ফ্রি, Delivery free.
ডেলিভারিটা ফ্রি। আচ্ছা ভাই, যাদের ব্যাক পেইন, মানে অনেকে ব্যাক পেইনের জন্য অর্থোপেডিকের থেকেও কি আর কোনো ভালো ম্যাট্রেস আছে কি?
অর্থোপেডিকের চেয়ে অর্থোপেডিক যেটা মানুষ বিক্রি করে রিবন্ডেড আর হলো ফেল দিয়ে, তো এটাও আমরা দেখাবো।
ফেল দিয়ে।
আর হচ্ছে এখানে আপনার ফুল ফেল্টার, যেটা হলো জেনুইন অর্থোপেডিক ম্যাট্রেস, যেটা ইউরেশিয়া এতদিন ধরে তৈরি করতো, ঠিক সেম ফুল ফেল্ট।
আচ্ছা আচ্ছা, এটা ফুল ফেল্ট। আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু ফুল ফেল্ট হবে। হ্যাঁ, আচ্ছা, এটা কত ইঞ্চি থিকনেস হবে?
জি, এটা 4 ইঞ্চি থিকনেস, কাস্টমারের চাহিদা অনুযায়ী যত ইঞ্চি নিতে চাই সে নিতে পারবে।
মানে 4 ইঞ্চিটাই হলো রেগুলার সাইজ।
রেগুলার হচ্ছে 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, তার কাস্টমার অনুযায়ী নিতে পারবে কাস্টমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনারা দেখে নিতে পারবেন। আর কাপড়ের কালার কিন্তু অনেকগুলো হয়। হ্যাঁ,
এই কাপড়টা হচ্ছে ব্যাম্বু ফেব্রিক্স, ঠিক আছে।
আচ্ছা
এই আপনার ব্যাম্বু ফেব্রিক্স একটু এক্সপেন্সিভ কাপড় আর কি, যে
আচ্ছা, এটা কি ব্যাম্বু ফেব্রিক দিয়ে নিব? মানে আচ্ছা
ব্যাম্বু ফেব্রিক্স দিয়ে এটা দিব, যেহেতু একটু প্রায় কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট দিব, সেক্ষেত্রে ব্যাম্বু ফেব্রিক্স দিয়ে আমি কাস্টমারকে ইয়া করব,
আচ্ছা, মানে আপনারা যদি ব্যাম্বু ফেব্রিকটা দিয়ে নেন, ব্যাম্বু ফেব্রিকটা একটু মানে সফট হয়, আরামদায়ক হয়।
সফট হয়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফুল ফেল্ট দিয়ে তৈরি করা।
এই ফেল্টের দেখেন আপনার উপর নিচে একটা ফেল্টের লেয়ার দেওয়া আছে, তারপরে মধ্যে আবার ফেল্ট আছে, উপরে আরেকটা ফেল্টের লেয়ার দেওয়া।
আচ্ছা
এই সাপোর্টটা দেওয়ার কারণ হচ্ছে এই ম্যাট্রেসটা যেন আপনার কখনোই নষ্ট না হয়।
আচ্ছা, এগুলো মোটামুটি টেকসই কেমন হয়?
এটার আপনার গ্যারান্টি হচ্ছে আপনার 40 বছরের গ্যারান্টি দিব আমরা, 40 বছরের গ্যারান্টি দেব, ফুল ফেল।
40 বছরের গ্যারান্টি, ফুল ফেল্ট। এটা খুবই মোটামুটি শক্ত হবে, ব্যাক পেন আপনার কখনো হবে না।
না, কখনোই ব্যাক পেন হবে না, কোনো জায়গায় আপ ডাউন হয়ে যাবে, বসে যাবে, এরকম কোনো সুযোগ নাই। তারপর স্যাঁতসেঁতে হয়ে যাবে, নরম হয়ে যাবে, এরকম কোনো সুযোগ নাই।
আচ্ছা, এটা 6 ফিট বাই 7 ফিট, এই ব্যাম্বু কাপড়, দামি কাপড় দিয়ে দাম কত রাখছেন?
ব্যাম্বু কাপড় দিয়ে যদি এটা আমরা সেল করি তাহলে প্রাইস পড়বে 14,000 টাকা। আর যদি রেগুলার যেই কাপড়গুলো আছে
এই যে রেগুলার কাপড় দিয়ে নিলে হচ্ছে প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা।
প্রাইস পড়বে 12,000 টাকা।
রেগুলার কাপড়ের
আমাদের অনেকগুলা কালার আছে, কালার যে কোনো কালার নিতে পারবে কাস্টমারের চাহিদা অনুযায়ী যে কোনো কালার আছে।
অনেক কালার আছে, অনেক কালার আছে।
আমাদের এই যে এখানে কাপড় রাখা আছে, কাপড় যে কোনো কালার দিয়ে আমরা তৈরি করে দিতে।
আচ্ছা
ব্যাম্বু ফেব্রিক্সেরও আপনার 4-5টা কালার থাকে, কিন্তু বেসিক্যালি ব্যাম্বুগুলো হলো সাদার ভিতরেই হয়, অন্য কোনো কালার হয় না।
আচ্ছা, কালার হয় না। এটা আপনারা দর্শক নিতে পারবেন ফুল ফেল্ট, 6 ফিট বাই 7 ফিট, ব্যাম্বু কাপড় দিয়ে নিলে 14,000। আর যদি আপনারা মানে রেগুলার যে কাপড় এগুলো দিয়ে নিলে হচ্ছে 12,000। 5 7-এর দাম কেমন আসবে ভাইয়া?
12,000 টাকা পড়বে। এটা 5-7-এর দাম পড়বে হচ্ছে আপনার 10,000 টাকা, আর ব্যাম্বু দিয়ে নিলে 12,000 টাকা পড়বে।
আচ্ছা, ব্যাম্বু দিয়ে নিলে 12,000 টাকায় আপনারা নিতে পারবেন। আচ্ছা, এরপরে এই পাশে আরেকটা ম্যাট্রেস দেখছিলাম আমরা।
এইখানে আরেকটা ম্যাট্রেস যেটা, এটাও কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেস। এটা হচ্ছে আপনার পি ফোম, আর হচ্ছে নিচের সাইডটাতে ফেল দেওয়া আছে, যে সাইডটাতে আপনি ইউজ করবেন সেটা আপনার ফেল দেওয়া আছে।
আচ্ছা, এটা একটু হালকা উপরে উঠেন, আমরা একটু দেখাই দিচ্ছি। আচ্ছা ওকে, এটা কিন্তু দেখেন এই যে এক পাশে ফেল্ট, মানে আমরা এই যে যেটা একটু আগে দেখাইছি এটা দিয়ে কিন্তু আসলে তৈরি করা।
এই পি ফোমটাকে অনেকেই আপনার অনেক দোকানদার বিক্রি করার স্বার্থে তারা খারাপ বলে থাকে, কিন্তু আপনার কাস্টমারদেরকে আমি যদি বলি একটু অ্যানালাইসিস করে দেখবেন যে ব্যক্তি আপনার এটাকে খারাপ বলতেছে উনি প্রিভিয়াস ভিডিওতে উনি এটাকেই ভালো বলছে, ঠিক আছে?
আচ্ছা, ভালো বলছে। আচ্ছা
পিসিটগুলো কখনোই নষ্ট হয় না, কখনোই আপ ডাউন হবে না, ঠিক আছে?
আচ্ছা, এগুলো নষ্ট হওয়ার কিছুই নেই আসলে,
নষ্ট হওয়ার কিছুই নাই, পানিতে নষ্ট হবে না, কোনো কিছু না, শুধু খালি প্রাইসটা কমানোর জন্য হচ্ছে এটা দেয়া একটু কম।
অনেকের বাজেট একটু কম থাকে।
এখানে যেরকম আমরা দুইটা ফেল দিয়ে আপনার ফেলটা ফুল ফেল তৈরি করছি, এটা যদি দুটো ফেল দিয়ে দেই প্রাইসটা অনেক কমে যাবে। 8,000 টাকার ভিতরে আপনি একটা ম্যাট্রেস পাবেন। তো এখন বাংলাদেশের মার্কেট অনুযায়ী যদি আমি অ্যানালাইসিস করি তাহলে হচ্ছে সবার বাজেটটা একরকম থাকে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একরকম না। আচ্ছা ভাই, এটা যদি আমি ধরেন এটা দুই পাশে ফেল্ট থাকবে আর 4 ইঞ্চি থিকনেস দিয়ে নিলে দাম কত আসবে
দুই পাশে ফেল থাকবে, এটা দুই পাশে ফেল, 4 ইঞ্চি থিকনেস দিয়ে নিলে 8,000 টাকা পড়বে রেগুলার কাপড় দিয়ে।
কাপড় দিয়ে? আর আপনি এখানে একটা বানাইছেন, আমি দেখছি এটা থিকনেসটা 6 ইঞ্চি, এখানে শুধু এক পাশে ফেল্ট।
এটা হচ্ছে 6 ইঞ্চি, শুধু এটা এক পাশে ফেল, যদি এক পাশে ফেল দেয় তাহলে প্রাইস পড়বে 7,000 টাকা।
আচ্ছা, 7,000 টাকায়।
জি,
আচ্ছা, আপনারা কিন্তু নিতে পারবেন। আর যদি অনেকে শুধু পিফোম দিয়ে নিতে চায়
শুধু পিফোম দিয়ে যদি নেয়, শুধু পিফোম একটা পড়বে 6,000 টাকা।
6,000 টাকা আপনারা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, 8,000 টাকা, 8,000 টাকা পড়বে।
এভাবে আপনার দুই পাশে ফেল দিয়ে ঠিক সেম হবে 8,000 টাকা পড়বে। এটা কিন্তু আপনার 6 ইঞ্চি, 6 ইঞ্চি না 4 ইঞ্চি পাবে তখন।
4 ইঞ্চি। আর 6 ইঞ্চি দিয়ে নিলে কত পড়বে?
হ্যাঁ, যদি 6 ইঞ্চি নেয় তাহলে 10,500 টাকা পড়বে। আর যদি এক পাশে দেয় তাহলে 9,500 টাকা পড়বে।
10,500 টাকা পড়বে, 9,500 টাকা পড়বে। আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রির মাধ্যমে নিতে পারবে।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। জি,
তো এরপরে যেটা সবাই বলে অর্থোপেডিক, অর্থোপেডিক ম্যাট্রেসে কি কি থাকে ভাই?
অর্থোপেডিক ম্যাট্রেসে এটা হচ্ছে আপনার রেগুলার, এই এতদিন ধরে কাস্টমার যেটা দেখে আসতেছে ফেল্ট, তারপর রিবন্ডেড, তারপর আবার ফেল্ট, ঠিক আছে?
আচ্ছা, ফেল্ট, আচ্ছা দুই পাশে ফেল্ট, মাঝখানে রিবন্ডেড,
কেউ যদি নিতে চায় যে আপনার এক সাইড নরম নেবে এক সাইড শক্ত নেবে, সেক্ষেত্রে এক পাশে ফেল্ট ব্যবহার করলো, আরেক পাশে আপনার এই রিবন্ডেডটা থাকলো, ঠিক আছে?
আপনার রিবন্ডেড থাকলো। আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এটা যদি দুই পাশে ফেল্ট দিয়ে মাঝখানে রিবন্ডেড 4 ইঞ্চি থিকনেস অর্থোপেডিক ম্যাট্রেসের দাম কত রাখবেন?
এটা 10,500 টাকা পড়বে, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, Delivery free,
এটা আর যদি 5 ফিটই নেয় তাহলে হলো আপনার 5 ফিট 7 ফিটের প্রাইস পড়বে হলো 9,500 টাকা।
9,500 টাকা ডেলিভারি ফ্রি।
জি,
আর এক পাশে যেটা বলছিলেন ফেল্ট, আর এক পাশে রিবন্ডেড থাকবে,
এক পাশে ফেল্ট এক পাশে রিবন্ডেড হলে পড়বে হলো 10,000 টাকা, আর হচ্ছে 9,000 টাকা, 500 টাকা কম পড়বে, Delivery free.
500 টাকা কম পড়বে, ডেলিভারি ফ্রি পড়বে। আচ্ছা আচ্ছা, আর কোনো ম্যাট্রেস কি আমাদেরকে দেখাবেন কিনা,
আমাদের এখানে আরেকটা পকেট স্প্রিং দেখাবো। পকেট স্প্রিংটা হলো সবচেয়ে বেশি এখন বর্তমানে চলতেছে 5 স্টার হোটেলের যে
যেটা 5 স্টার হোটেলে অনেক? আচ্ছা চলেন আমরা সেটা দেখাই। তো পাশাপাশি আমরা যেটা বলছিলাম 5 স্টার হোটেলের পকেট স্প্রিং ম্যাট্রেস, এগুলো কিন্তু আপনারা পাবেন উজ্জ্বল ভাইয়ের কাছে। ভাইয়া এটাতে কি কি থাকবে আমাদেরকে একটু বলেন।
এই স্প্রিংটাতে আপনার থাকবে হচ্ছে আপনার ফোম থাকবে আর স্প্রিং থাকবে, উপরে একটা ব্যাম্বো ফেব্রিক্স থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো অনেকেই অনেক ভিডিওতে বলে লেয়ার দেওয়ার কথা, এরকম ফোমের লেয়ার, ঠিক আছে, দুইটা তিনটা করে দেয়, নিচেও ঠিক সেম ভাবে থাকবে। তো আমি যদি বলি যে লেয়ারটা না দেওয়াটাই ভালো, যদি একটা সলিড ফোমে করে সেটাই সবচেয়ে বেস্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ফোম দিয়ে করলে বেস্ট
একটা ফোম দিয়ে যদি করে সেটাই বেস্ট, কারণ লেয়ার দিলে এটা আমরা এডিসিভ দিয়ে লেয়ারটা দিই, এডিসিভটা কখনো না কখনো ছেড়ে দিতে পারে।
সরে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার থেকে বেটার যদি আমরা 2 ইঞ্চি একটা ফোম ব্যবহার করি সেটা সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো।
সেটা এবার আপনি ফোমের যে কালারটা আছে, আপনি সাদা কালার নিতে চাইলে নিতে পারবেন, লাল নিতে পারবেন, কালো নিতে পারবেন, যেটাই চান সেটাই করতে পারবেন। সাদা যেটা বলে অনেকেই বলে আপনার মেমোরি ফোম দিয়ে করে, সাদা কালারের মেমোরি ফোম যেটা আছে সেটা দিয়েও করে নিতে পারবেন কাস্টমারের চাহিদা অনুযায়ী।
আপনারা এটা তাহলে থিকনেস আসবে 12 ইঞ্চি।
এই পকেট স্প্রিং এর থিকনেসটা আসবে হচ্ছে 12 ইঞ্চি।
আচ্ছা, এবং এটা যে স্প্রিংগুলো, এগুলো কিন্তু চায়না থেকে আসে। হ্যাঁ, এইভাবে কিন্তু একটা
এই স্প্রিংগুলো চায়না থেকে আসে এবং এটার আপনার লংজিভিটি অনেক বেশি, আপনার টেম্পার দেওয়া আছে, একটা স্প্রিংও কখনোই নষ্ট হবে না। যদি স্প্রিং এর গ্যারান্টি পাবে হচ্ছে 20 বছর, এর ভিতরে যদি কোনো স্প্রিং বসে যায় ভেঙে যায় সেটা একদম সরাসরি আমরা চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দিবেন। আচ্ছা, এটা 6 ফিট বাই 7 ফিটের দাম কত রাখছেন?
এটা 6 ফিট বাই 7 ফিটের প্রাইস পড়বে হচ্ছে আপনার 27,000 টাকা, 27,000 টাকা পড়বে।
27,000 টাকা। আর 5-7 নিলে দাম কত আসবে?
এটা 5-7 যদি নেয় তাহলে দাম পড়বে হচ্ছে আপনার 24,000 টাকা।
24,000 টাকা। এটাও ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
এটাও ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
তো এটা হচ্ছে ভাই আপনার মানে স্টক রুম, তাই তো?
এটা হলো আমার গোডাউন, এটাতে আমার মাল স্টক থাকে।
ওরে, এগুলো সবই ফেল্ট।
এগুলা সবই ফেল্ট, আমার দুই কোম্পানির ফেল্ট আছে, এটা চিটাগাং থেকে আসছে, নিচে RFL এর ফেল্ট আছে, এটা হলো বাঞ্জিং এর ফেল্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওরে মানে কয়েক ফেল্ট আছে।
আমার এখানে সব ধরনের আছে, কাস্টমার যেভাবে চাইবে, যে ধরনের ফেল্ট চাইবে সে ধরনের ফেল্ট দিয়ে করতে পারবো। অনেকেই হচ্ছে কি এক ধরনের দিয়ে আপনার চালায় দেয়, আমাদের এখানে ওই রকম কোনো সুযোগ নাই, আপনার যে যেটা চাই সেটাই তৈরি করে দেওয়া যাবে।
আচ্ছা, তৈরি করে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এইখানে হচ্ছে আমার এই কাস্টমার দেখে বলতে পারে এখানে এত পরিমাণে পিসির আছে, তাহলে উনি মনে হয় পিসির বিজনেসই করে। আসলে হোলসেল করতে হয় তো, এই জন্য অনেক কোম্পানির আপনার সাপ্লাই দিতে হয়, এই জন্য আমার স্টক রাখা।
এগুলো সব প্রিফর্ম।
হ্যাঁ, এগুলো সব পিফোম।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
আর আমি ভিডিওর শুরুতেই বলছি যে পিফোম কিন্তু কখনোই খারাপ না। আমরা হচ্ছে নিজেদের স্বার্থে নিজেদের ব্যবসা ইয়া করার জন্য, প্রফিট মার্জিন বাড়ানোর জন্য পিফোমকে একদিন পিফোমকে খারাপ বলি, আরেকদিন পিফোমকেই ভালো বলি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেম এই বিজনেস হচ্ছে আমরা নিজেরাই নিজেরাই হলো এই পাল্লাপাল্লি করে লোক নষ্ট করার কারিগর হলো আমরা নিজেরাই যারা ব্যবসা করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সবচাইতে বড় আজকের ভিডিও হলো সবচেয়ে এক্সক্লুসিভ একটা ম্যাট্রেস নিয়ে আসছি সাইফুল ভাই। আপনি এটা হচ্ছে আপনার অরিজিনাল চাইনা মেমোরি ফোম দিয়ে যেটা করা।
এটা কি?
আপনি হয়তো অনেক দিন ভিডিও করেন, অনেক জায়গায় ভিডিও করছেন, কখনোই হয়তো এই ম্যাট্রেসটা আপনারা দেখেন নাই বা দেখতে পারেন নাই বা পান নাই।
ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পুরোটাই মেমোরি ফোম দেখেন।
হ্যাঁ, এটা দেখেন লেয়ার আছে, এখানে কিন্তু একটা আলাদা কাপড়ের প্রোটেকশন দেওয়া আছে।
ও
এটা হলো আপনার স্কিন বলে, স্কিন ফেব্রিক্স বলে, যেটা একদম ইয়া দেওয়া আছে।
আচ্ছা
এখানে দেখেন এই একটা লেয়ার দেওয়া আছে, তারপর আরেকটা এটা ইয়া দেওয়া আছে।
আচ্ছা, লেয়া দেয়া আছে
হ্যাঁ, এইখানে আরেকটা হচ্ছে আপনার রাউন্ড রাউন্ড যে ফোমগুলো আছে বাতাসটা পাস হওয়ার জন্য এরকম ভাবে আপনার ইয়া দেওয়া আছে।
বাতাসটা পাস হওয়ার জন্য
এটা একদম দেখেন 12 ইঞ্চি ফোমটা আপনার টিপ দিলে আপনার 1 ইঞ্চি তো চলে আসলো, ঠিক আছে?
চলে আসবে। আচ্ছা,
একদম এটা এত পরিমাণে সফট যেটা আপনার কেউ যদি হাতে ধরে না দেখে ভিডিওতে বোঝানোর কোনো সুযোগ নাই।
এটা কমফোর্টেবল যে বুঝতে পারবেন না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কারো লাগলে আপনারা যোগাযোগ করবেন আর কি।
এটা কারো লাগলে যদি যোগাযোগ করবে। আর এটার হচ্ছে আপনার স্কোয়ার ফিট পড়বে 4000 টাকা স্কোয়ার ফিট পড়বে, স্কোয়ার ফিট পড়বে, খুবই এক্সপেন্সিভ।
4000 টাকা স্কোয়ার ফিট পড়বে। এটা খুব এক্সপেন্সিভ, কারো লাগলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আর এটার সাথে আপনার এই যেই নিবে এটার সাথে আপনার মেমোরি এই মাইক্রোফাইবারের হচ্ছে আপনার দুইটা পিলো ফ্রি থাকবে, তারপর হচ্ছে একটা বেডশিট ফ্রি থাকবে এই সেম ফেব্রিক্সে, আর এটার সাথে একটা কমফোর্টার ফ্রি থাকবে।
ভাই আপনার আচ্ছা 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 ভাই, আপনাদের সরাসরি ফ্যাক্টরিতে আসতে লোকেশনটা একটু বলেন, কেউ যদি আসতে চায়।
আমাদের সরাসরি ফ্যাক্টরিতে আসার লোকেশন হচ্ছে উত্তর বাড্ডা, AMZ hospital, স্বাধীনতা সরণী রোড, বাগানবাড়ি, সিএনজির গ্যারেজ।
আচ্ছা, CNG garage. আপনারা চাইলে এখানে সপ্তাহে 7 দিনে খোলা।
আমাদের সপ্তাহে 7 দিন খোলা।
আচ্ছা
কাস্টমার আমাদেরকে ফোন দিয়ে যখন ওনার টাইম অনুযায়ী আসতে পারবে। আর যারা ঢাকার বাইরে ফোনে ফোনে আপনার অর্ডার করবে তারা যে কোনো দিন ফোন অর্ডার করতে পারবে, একদিন সময় দিলে ওনার এখানে প্রোডাক্টটা পৌঁছায় যাবে।
আচ্ছা, প্রোডাক্ট চলে যাবে। দর্শক আপনারা যারা ম্যাট্রেস নিতে চান সরাসরি কারখানা থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।